সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসছে শীতে গরুকে সুস্থ ও উৎপাদনক্ষম রাখার জন্য কিছু বিশেষ যত্ন নেওয়া জরুরি। নিচে শীতে গরু সুস্থ রাখার পাঁচটি কার্যকরী টিপস নিয়ে আলোচনা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই শীতে আপনাদের খামারের গরুগুলোকে সুস্থ রাখার জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ টিপস আলোচনা করতে চলেছি। চ্যানেলে যদি নতুন দর্শক হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। ভালো লাগলে এই ব্যবস্থাপনাগুলো আপনার ফার্মে পদক্ষেপ নিয়ে গরুকে সুস্থ রাখুন এবং কর্মক্ষম এবং উৎপাদন অক্ষম রাখুন। প্রথম, গোয়াল ঘর উষ্ণ ও শুকনো রাখা। মানে গরু যে গোয়াল ঘরে থাকে সেই গোয়াল ঘর উষ্ণ মানে গরম এবং শুকনো রাখতে হবে, যেন ভেজা এবং স্যাঁতসেঁতে না হয়। গোয়াল ঘরে ঠান্ডা বাতাস ঢোকা বন্ধ করুন, মানে এমন কিছু করুন যাতে গোয়াল ঘরে ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। মেঝে শুকনো রাখা রাখতে খড় বা শুকনো ছাই বিছিয়ে দিন। ঠান্ডা বা স্যাঁতসেঁতে জায়গায় গরু রাখবেন না। যদি ঠান্ডা এবং স্যাঁতসেঁতে জায়গায় গরু রাখা হয় তাহলে গরুর ঠান্ডা, জ্বর বা এ ধরনের নিউমোনিয়া বিভিন্ন ধরনের রোগ হতে পারে। পদক্ষেপ দুই, পর্যাপ্ত ও কুসুম গরম পানি সরবরাহ করতে হবে। মানে এই শীতে গরুকে সুস্থ এবং কর্মক্ষম রাখার জন্য, উৎপাদনক্ষম রাখার জন্য পর্যাপ্ত পরিমাণে কুসুম গরম পানি সরবরাহ করতে হবে। ঠান্ডা পানি গরুর শরীরের তাপমাত্রা কমিয়ে দেয়, ফলে খাওয়ার রুচি কমতে পারে। কুসুম গরম পানি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পানি দিলে গরু সহজে পান করে ও শরীর গরম থাকে। তো বন্ধুরা, এই শীতে অনেকেই ঠান্ডা পানি দিয়ে থাকেন বা গ্রাম অঞ্চলে কলা গাছ দিয়ে থাকেন। তো বন্ধুরা, গরুকে সুস্থ এবং সুন্দরভাবে রোগমুক্ত রাখতে হলে অবশ্যই গরুকে গরম পানি এবং ঠান্ডা পানির পরিবর্তে গরম পানি দিতে হবে। গরুর শুকনো খাবার দিতে হবে। গরুকে রোগমুক্ত রাখার জন্য এই ধরনের প্রচেষ্টার পাশাপাশি তিন নম্বর হলো পদক্ষেপ তিন, পুষ্টিকর খাবার ও অতিরিক্ত এনার্জি সরবরাহ। শীতে গরুর শক্তির চাহিদা বেশি থাকে, তাই ঘাসের সঙ্গে খোল, ভুসি, গুঁড়ো ইত্যাদি দিন। খড় দেওয়ার আগে গরম পানিতে ভিজিয়ে নিলে হজম সহজ হয়। ভিটামিন ও মিনারেল মিশ্রণ নিয়মিত দিন। মানে গরুকে সুস্থ রাখার জন্য এই শীতে চাহিদা মোতাবেক, মানে গরুর যে পরিমাণ চাহিদা সেই পরিমাণ ঘাসের সঙ্গে খোল, ভুসি, গুঁড়ো দিতে হবে। খড় দেওয়ার আগে গরম পানিতে ভিজিয়ে নিলে গরু যে খাবারটা খাবে খড়, সেটি সহজে হজম হবে। ভিটামিন ও মিনারেল মিশ্রণ নিয়মিত দিতে হবে। পদক্ষেপ চার, রোগ প্রতিরোধ ও টিকা প্রদান। মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করানোর জন্য টিকা প্রদান করতে হবে এই শীতে। শীতে নিউমোনিয়া, ঠান্ডাজনিত রোগ ও মাস্টাটাইটিস বেশি দেখা দেয়। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখুন এবং প্রয়োজনীয় টিকা দিন। অসুস্থ গরুকে আলাদা রাখুন। উপায় পাঁচ, হালকা রোদে রাখা ও ব্যায়াম করানো। সকাল বা দুপুরে গরুকে কিছুক্ষণ রোদে রাখলে শরীরে ভিটামিন ডি তৈরি হবে। অল্প হাঁটাচলা রক্ত সঞ্চালন ভালো রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। তো বন্ধুরা, গরু সুস্থ রাখার জন্য, রোগমুক্ত রাখার জন্য আমাদের এই পাঁচটি পদক্ষেপ অবশ্যই গ্রহণ করতে হবে। পাঁচটি পদক্ষেপের পাশাপাশি অবশ্যই গরুকে যে ভালো খাবার সরবরাহ করা, ক্যালসিয়াম সরবরাহ করা এবং এই শীতে গরুকে অবশ্যই আপনারা খোল দেবেন। খোল খাওয়ালে গরু শরীরে এক ধরনের হিট বা এক ধরনের গরম তৈরি হয়, ফলে গরু সুস্থ থাকবে। গরু জিঙ্ক খাওয়াবেন এবং মিনারেল খাওয়াবেন। এই সমস্ত ওষুধ এবং পর্যাপ্ত পদক্ষেপ নেওয়ার পাশাপাশি অবশ্যই গরুকে রোদে বের করতে হবে। যদি গরুকে একদম পাকা গোয়ালে এবং অন্ধকারে, যেখানে রোদ এবং বাইরের হাওয়া বাতাস যায় না, সেইখানে সেই অবস্থায় যদি রাখেন, সেই সমস্ত গরুর কিন্তু ক্যালসিয়াম শর্ট হয়ে অনেক সময় গাভী গরু বিয়ানোর পরে বা বিয়ানোর অনেক সময় আগেও গরু শয্যাশায়ী হয়ে যায়। এই ধরনের সমস্যা হতে পারে। গরুকে অবশ্যই ঠান্ডা পানি না দিয়ে কিছুটা উষ্ণ গরম পানি সরবরাহ করবেন, ফলে গরু কিন্তু সুস্থ থাকবে। তো বন্ধুরা, গরু সুস্থ এবং কর্মক্ষম এবং উৎপাদনক্ষম রাখার জন্য যে পাঁচটি উপায় আলোচনা করলাম, অবশ্যই পাঁচটি উপায় আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্যান্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।